যুদ্ধে কিছু আমাদের করণীয় আছে। আমাদের কি করণীয় কয়েকটা পয়েন্ট আমি বলবো। এই যুদ্ধে আমাদের কিছু করণীয় আছে। ১ নম্বর করণীয়, আমাদেরকে আমাদের ইমান মজবুত করতে হবে। আমরা ইমানদার ছাড়া ওই যে দ্বিতীয় ব্যক্তির মতো পালিয়ে যাব, ঠিক কি না? আমাদের ইমান শক্তিশালী হলে আমরা পালাবো না, হয় শহীদ হব নয়তো আমরা বিজয় ছিনিয়ে আনবো, ঠিক কি না? ১ নম্বরে আমাদের কি উচিত? ইমানকে মজবুত করা। ২ নম্বর, শারীরিক এবং মানসিকভাবে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। আমাদের শারীরিক এবং মানসিকভাবে কি করতে হবে? যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আমরা কিসের জাতি? আমরা বীরের জাতি। মুসলিমরা কখনোই কোনো যুদ্ধে হারে নাই। তাহলে আমাদের সেই মনোবল থাকতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর কি করতে হবে? আমাদের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যুদ্ধের জন্য। ৩ নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই ৩ নম্বরটা, যেহেতু এটা রেকর্ড হচ্ছে, বাংলাদেশের যে সেক্টরগুলোতে ভারতীয় দালাল আছে, এই দালালদের খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। তারা যদি এই সেক্টরগুলোতে থাকে তাহলে কখনোই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তারা কখনোই বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না। যত প্রকার ভারতীয় দালাল আছে যে কোনো জায়গায়, যে কোনো সেক্টরে, তাহলে এদেরকে চিহ্নিত করে এদের বিতাড়িত করতে হবে। ৪ নম্বরে, বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করতে হবে। বাংলাদেশকে যুদ্ধের জন্য কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে সব সময়ের জন্য। এই যুদ্ধ বলতেছি না, যে কোনো সময়। সারা বিশ্ব যেহেতু সব দেশ এক দেশ আরেক দেশের কাছে যুদ্ধের জন্য একটা লাগা লাগা ভাব হয়ে আছে, সারা বিশ্ব দুই ভাগ হয়ে আছে, তাই আমাদের এইভাবে বসে থাকলে চলবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি একটা বার্তা দিতে চাই, আপনি একটা ফান্ড তৈরি করুন, আপনাদের উপদেষ্টা সহ আপনারা একটা ফান্ড তৈরি করুন। আমাদের প্রবাসীরা আছে, এরপর আমাদের চাকরিজীবী ব্যবসায়ী আছে, আমরা কৃষকরাও পারলে এটাতে সাহায্য করব। আপনি একটা ফান্ড তৈরি করুন এবং নাম্বার দিন, এক মাসের মধ্যে আমাদের সামরিক অস্ত্র কেনার সব টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের এই ফান্ড একটা তৈরি করা খুব জরুরি। তার কারণ আমাদের এই যুদ্ধ, কেউ যদি আমাদের আক্রমণ করতে আসে, আমাদেরকে সে দেখা ছাড়া আর কোনো বুদ্ধি নাই। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আমাদের দেখা ছাড়া কোনো বুদ্ধি নাই। ভারত পাকিস্তানে আক্রমণ করলো, সাথে সাথে 3-4 ঘন্টার মধ্যেই জবাব দিছে পাকিস্তান ভারতকে। তো আমাদের দেশকে যে কোনো দেশ আক্রমণ করলে আমরা ওই এক বছর ধরেও দেখতেই যাবে, আমাদের কোনো আক্রমণের কোনো কি থাকবে না, কোনো সরঞ্জাম নাই তো আমাদের সেইভাবে।
তো একটা ফান্ড অবশ্যই গঠন করে এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের এই ব্যবস্থা হয়ে যাবে। এরপর 5 নম্বর, যে কোনো দেশে যুদ্ধ লাগলে, আমাদের দেশে যুদ্ধ লাগুক আর না লাগুক, পার্শ্ববর্তী দেশে যদি যুদ্ধটা স্থায়ী হয় তাহলে অবশ্যই দুর্ভিক্ষ দেখা দিবে। এটা কিন্তু যারা ফিলিস্তিনিতে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে, কয়েকদিন আগে 57 জন না খেয়ে মারা গেছে। তাহলে যুদ্ধ লাগলে অবশ্যই সে দেশে কি হবে? যুদ্ধ পার্শ্ববর্তী দেশে লাগলেও দুর্ভিক্ষ হবে। আমাদের এই জিনিসগুলো, আমাদের এই বিষয়গুলো অবশ্যই এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের কৃষিকাজের দিকে মনোযোগী হতে হবে। যারা শহরমুখী হচ্ছেন তাদের আমি বলতে চাই যে এখান থেকে শহরমুখী থেকে গ্রামমুখী হওয়া লাগবে আপনাদের। আপনারা বিশেষ করে গ্রামে এসে ছোট ছোট গরুর খামার করেন, বকরির খামার, মুরগির খামার। আমাদের বাঁচতে হবে তো। যুদ্ধ লাগলে যদি ঢাকাটা অচল হয়ে যায়, আমাদের কত লোক যে না খা মারা যাবে আমরা কল্পনাই করতে পারতেছি না। তো আমাদের এখন থেকে এই যুদ্ধের প্রস্তুতি হিসাবে, পরবর্তী দুর্ভিক্ষের প্রস্তুতি হিসাবে আমাদের সবগুলো ব্যবস্থা হাতে গ্রহণ করতে হবে। তো সর্বশেষ আমি বলতে চাই, আমাদের প্রত্যেকের এই 5টি করণীয়, আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হয়ে এবং আমাদের এই বিষয়গুলো সব সময় চিন্তা করার দরকার যে পরবর্তীতে এই যুদ্ধ যদি থেমেও যায়, সারা বিশ্বটা এমন হয়ে আছে, দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, পরবর্তীতে কোন দেশ কোন দেশকে আক্রমণ করবে তার কিন্তু কোনো ঠিক নাই। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, এটা হবেই, গাজওয়ায়ে হিন্দ হবেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু ভবিষ্যৎবাণী, এর কোনো বিকল্প নাই। এই যুদ্ধ হোক বা পরবর্তীতে হোক, আমাদের এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো সকলকে আমি এই বিষয়গুলো আরেকবার চিন্তা ভাবনা করা এবং আমাদেরকে আল্লাহ তাআলা যেন এই বিষয়গুলো বোঝার তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।